হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটি দিনে, নতুন একটি সকাল নয়, এখন সকাল পেরিয়ে দুপুরের দিকে ঘড়ির কাঁটা চলে গেছে। এখন বাজে প্রায় 11টা। আর দেখতেই পাচ্ছ নতুন সব এসেছে এখানে। এরা কারা বলো তো? এটা হচ্ছে বোনের মেয়ে, এর সাথে তোমাদের আগে পরিচয় হয়েছে। পরীক্ষা শেষ হয়েছে, ওরা দীর্ঘদিন আসে না। বোন আসে বিকেলের দিকে একটু দেখা করে চলে যায় দোকানে। ও অনেকদিনই আসে না, এখন বড় হচ্ছে, পড়াশোনার চাপও বাড়ছে, সুতরাং আসা হয় না। পুচকেটা বাপের বাড়ি তো আমার পাশেই, ভাইয়ের মেয়ে, এও আসে না। আজকে দিদি এসছে বলে তাই আসছে। ওদের এখন সাজগোজ হচ্ছে, ঠিক আছে? চুপ করে বসে বসে সাজছে। শুধু শুধু পেনের এটা নষ্ট হচ্ছে। মামা বাবা বুবু রেখে দে। আর এদিকে মোটামুটি রান্নার জোগাড় হয়ে গেছে। একটু রিল্যাক্সে আছি, কারণ বোন রান্নাঘরে ঢুকেছে। আজকে নিরামিষ রান্না হবে। আজকে হনুমান জয়ন্তী, আজকে নিরামিষই রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে। দেখা যাক কি রান্না বান্না হয়। বোন এলেন একটু শরীরটাকে এলিয়ে দিই, একভাবে রোজ রোজ কাজকর্ম করতে করতে আর ভালো লাগে না। তাই কেউ যখন আসে সে যদি রান্নার দিকটা নিয়ে নেয়, ভীষণ আরামে থাকে। আসলে একঘেয়ে জীবন, গতানুগতিক জীবন কি কারোর ভালো লাগে? একদম ভালো লাগে না। সব কিছুর মাঝে একটু পরিবর্তন সবারই ভালো লাগে। পুজো হয়ে গেছে, সকালবেলা পুজো হয়ে যাওয়া মানে একটা বিরাট কাজ হয়ে যাওয়া। আজকে আর কোনো দুঃখের কথা নয়, আজকে শুধু ভালো থাকার কথা, ভালো লাগার কথা। ভালো লাগছে এই কারণে ওরা এসছে বলে ভালো লাগছে, বাচ্চাগুলো আছে বলে ভালো লাগছে। আর তারপর তো আবার এই করতে করতে আজকে আবার পড়ানো আছে। শনিবার আমি পড়াতে যাই, আজকে পড়াতে যাব, তারপরে পড়িয়ে এসে দোকান খুলতে যাব। এই পরপর কাজ চলতেই থাকবে। দেখি এদেরকে আবার খেয়ালও রাখতে হয়। একটু ছোটটা না এত দুরন্ত, ও যে কোথায় কি টেনে হিঁচড়ে কি করে বসে বলা যায় না। আবার এখানে এসছিস না? আজকে রান্নার দায়িত্বে বোন আছে। কিছুটা কাটাকুটি করে দিয়ে আমি এসছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, সকালবেলা কিছুটা ভাতও হয়ে গেছে, কারণ বেলার দিকে গরম ভাতটা করব, খেতে ভালো লাগবে। আর সকালবেলা তো হাজব্যান্ড বেরিয়েছে, ছেলে বেরোবে, সেই জন্য কিছুটা রান্না আমাকে করে নিতেই হয়েছে।
তাই ওই রান্না করতে করতে অনেকদিন পরে কেউ যদি কারোর রান্নাঘরে ঢোকে অনেক কিছুই খুঁজে পায় না, সেগুলো অনেক সময় পায় না, সেটা জিজ্ঞাসা করছে, বলে বলে দিচ্ছি। ভাজাভুজিটা এখন অ্যাভয়েডই করি, কিন্তু আজকে নিরামিষ বলে কিছুটা ভাজাভুজি করছি। এখন ভাজাভুজি সেইভাবে আর খাওয়া হয় না, কারণ গরম পড়ছে, আর জল খাবারও সবার খাওয়া হয়ে গেছে।
সব চরিত্রই কাল্পনিক, আর সেই কাল্পনিক চরিত্রগুলোকে কার্টুনের মাধ্যমে বাস্তবে রূপদানের চেষ্টা। সত্যি আমাদের সময় যদি এগুলো থাকতো কত ভালো হতো। এখনও এসছে, এখনও আমরা আছি, কিন্তু সেই শেখার ইচ্ছাটা আর নেই। নিজেদের কাজকর্ম নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু দেখতে ভালো লাগে, ভাবি শিখবো, ইচ্ছা করলেই শেখা যায়, শেখার তো কোনো বয়স হয় না, কিন্তু প্রয়োজন নেই তাই শিখতে পারছি না। ছেলের প্রয়োজন আছে তাই ও শিখছে, তাই ও করছে। আমি যেগুলো করি সেগুলো আমার প্রয়োজনের, আর ও যেগুলো করে ওর প্রয়োজনের। সুতরাং বয়স অনুযায়ী প্রয়োজন বদলায়, চাহিদা বদলায়।
এই বোনের কথা বলছিলাম, বোন প্রত্যেকটা মুহূর্তে আমাকে সাহায্য করে। প্রত্যেক মাসে, এই প্রত্যেক মাসটা এখন তো 3 মাস অন্তর হয়ে গেছে, আগে প্রত্যেক মাসে ছিল চেক আপ, তার আগে তো 21 দিন পর পর ছিল কেমো। প্রত্যেকটা সময় আমাকে সবাই সাহায্য করেছে, সবাই আমার পাশে থেকেছে, আমার শ্বশুর বাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন। বোন যেহেতু বাড়ির পাশে থাকার পাশে থাকলেই তো হয় না, ভালোবাসা একটা জায়গা থাকে যেখান থেকে মন থেকে করা যায়। যখনই ওকে ডেকেছি তখনই পেয়েছি, তখনই এসে করেছে, সবকিছু ফেলে রেখে এসেছে, অসুবিধা করে এসেছে, এগুলো করেছে, এখনো করছে। আমার চেক আপের ডেটের আগে ওর মনে থাকে যে এই মাসে আমাকে যেতে হবে, কবে যেতে হবে, ও আমাকে মনে করিয়ে দেয়, দিদি যেতে হবে, আমাকে বলবি, আমি তাহলে চলে আসবো। কারণ চলে গেলে বাড়িটা পুরো ফাঁকা থাকে, বাবা থাকে, কারণ বাবা তো চোখে দেখতে পায় না যে গিয়ে ওদের বাড়িতে খেয়ে আসবে। তাই সকাল থেকে এসে সমস্ত রান্না বান্না সব কিছু ও নিজের হাতে তুলে নেয়। তাই এই যে পাওয়াগুলো, ছোট ছোট পাওয়া, সেই পাওয়াগুলোর জন্য, এগুলোর জন্য না সত্যি ভাগ্যের দরকার হয় বলে আমার মনে হয়। প্রিয়জনের সান্নিধ্য পাওয়া, এই কপালটাও থাকার দরকার। সবাই আছে কিন্তু কেউ নেই, এটা ভীষণই বেদনাদায়ক। যাই হোক, এখনো পর্যন্ত পেয়ে চলেছি। আবার অনেকের সান্নিধ্য হারিয়েও ফেলি মাঝে মাঝে, সেটা প্রত্যেকটা জায়গাতেই হয়ে থাকে। সময়, পরিস্থিতি এই চাওয়া পাওয়াকে নিয়ন্ত্রণ করে বলেই আমার মনে হয়। এমন পরিস্থিতি হয় যখন খুব আপন কেউ থাকে, আবার পরিস্থিতির বশবর্তী হয়ে সে পর হয়ে যায়। এগুলো চলতে থাকে, এগুলো প্রত্যেকের গল্প, প্রত্যেকের মানে ঘটনা, শুধু আমার বলে নয়। আজকে এটাই আমি বলতে চাই যে জীবনে বাঁচতে গেলে একা তো বাঁচা যায় না, আর শুধুমাত্র রক্তের সম্পর্কই তো সব সম্পর্ক হয় না। এরকম অনেকে থাকে যার সাথে কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু আত্মিক একটা সম্পর্ক আছে। তাই এরকম মানুষকে অনেক সময় কাছে পেয়েছি, সেই কৃতজ্ঞতা বোধটা সবসময় থাকবে আমার এবং আছেও। সে যাই হোক, ভাবনা চিন্তা এগুলো তো মনের মধ্যে থাকবেই, আর মত প্রকাশের অধিকার সবার আছে। মানুষ বলে কিছুটা হালকা হয়, তা আমিও কিছুটা বলে হালকা হই। কথা বলতে আমার ভালো লাগে। এখন আগে খুব চুপচাপ ছিলাম, কিন্তু এখন তা বলে বক বক করি না, যেটুকু বলার সেটুকু বলি। আর আমার মতে যে প্রত্যেকেরই উচিত যে শোনো বেশি বলো কম, এই মেন্টালিটি নিয়ে চলতে পারলে খুব ভালো। কারণ আমি এরকম অনেককে দেখেছি যে এত কথা বলে, এত বক বক করে, সেখানে অপ্রয়োজনীয় কথাটাও বেরিয়ে যায়, বা এমন কিছু বলে ফেললো যেটা বলা উচিত নয়। সুতরাং সেই থেকে দূরে থাকা যায়। যাই হোক, একটু হেল্প করি, একা ওর উপর ছেড়ে দিলে তো হবে না, কারণ ও তো বাড়িতে রান্না বান্না করে, আর এখানে এসেও রান্না বান্না করছে, সেটা একদমই উচিত নয়। আর অনেকটা হেল্প করেই যাচ্ছি, কিছু কেটে কুটে সব দিয়ে এসেছি, বা আর কি প্রয়োজন পড়ে সেগুলো দেখতে যাই। তাই এইভাবে হয়তো আজকের দিনটা খুবই ভালো কাটবে। আর বিকালে আজকে একটুখানি বেরোবার ইচ্ছা আছে, দেখা যাক, ছেলে যদি একটু দোকানে বসে তাহলে একটু দোকানে যাব। তা সেইভাবে কিছু কেনাকাটা পয়লা বৈশাখে করি না, বা পুজোতেও না আমি সেইভাবে কিছু কেনাকাটা করি না, যেগুলো থাকে সেইগুলো দিয়েই মোটামুটি চালিয়ে নেবার চেষ্টা করি। চলে গেলেই হলো, ভালোভাবে সুন্দরভাবে চলে যাওয়া নিয়ে কথা। যে পয়লা বৈশাখ মানে কিনতেই হবে, আগে তো এই রেওয়াজগুলো ছিল না, এখন অনলাইন হয়ে গিয়ে সারা বছরই কেনাকাটি হচ্ছে। আগে তো এরকম ছিল না যে পয়লা বৈশাখ বলে কেনাকাটি করতেই হবে। আগে এরকম হতো যে বছরে হয়তো একটা কি দুটো যাবে, সেটা সবার, যাদের অনেক পয়সা আছে তাদেরও ওরকম হতো, আর যাদের পয়সা ছিল না সেরকম আর্থিক সঙ্গতি ছিল না তাদেরও সেরকম হতো। এখন সঙ্গতি সম্পন্ন মানুষ, সঙ্গতিহীন মানুষ সবারই কিন্তু প্রচুর জামা কাপড়, কারণ এখন তো বসি রাস্তায় বেরোই দেখতে পাই। তাই এক একটা সময় সামাজিক জীবনযাত্রাগুলো এক এক রকম ভাবে হয়, তখন একরকম ভাবে ছিল, এখন আবার একরকম ভাবে হয়েছে, এইভাবেই চলতে থাকে। আর কালকে তো নীলষষ্ঠী, মানে আগামীকাল, তারপরেই মনে হয় বি আর আম্বেদকরের জন্মদিন সোমবার, আর মঙ্গলবার হচ্ছে পয়লা বৈশাখ, ছুটি ছুটি অবশ্য সরকারি কর্মচারীদের। আর যারা প্রাইভেটে চাকরি করে, যারা গৃহস্থে কাজ করে, মানে বাড়িতে কাজ করে, তাদের কিন্তু কোনো ছুটি নেই। আমাদের মতো গৃহবধূদের থেকে কোনো ছুটি আছে? ছুটি নেই। আর ছুটি না থাকাই ভালো, একদিন তো ছুটি নিয়ে সবাইকে চলেই যেতে হবে। সুতরাং যতদিন আছি হাত পা নাড়িয়ে সুস্থভাবে সমস্ত রকম কাজকর্ম করে চলতে পারলেই ভাববো তার থেকে বড় পাওয়া বা ভগবানের এর থেকে বড় আশীর্বাদ আর কিচ্ছু হতে পারে না। আর কালকে একজনের সাথে কথা হচ্ছিল, একজন মানে তাকে আমার মানে উনি আমার খুবই শ্রদ্ধার একজন, ওনাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, ভালোবাসি। তো যে স্কুলে আমি পড়াতাম সেই স্কুলেরই টিচার, উনি আমাকে ফোন করেছিলেন। আমি ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, ভালোবাসি, প্রণম্য উনি আমার কাছে। তা উনিও বলছিলেন যে উনি রিটায়ার করে গেছেন, উনিও বলছিলেন যে বয়সটা কোনো কিছুই না, বয়সটা হচ্ছে একটা সংখ্যা মাত্র, মনের বয়স কখনোই বাড়ে না। মনকে আমি যে বয়সে রাখবো মনটা সেই বয়সেই থাকবে, যতটা উৎফুল্ল রাখবো ততটাই উৎফুল্ল হয়ে থাকবে, আর যতটাই নেতিয়ে পড়বে মন ততটাই বুড়ো হয়ে যাব আমরা। তাহলে সব কিছু আমাদের নিজের উপর নির্ভর করছে। ঠিক আছে, আর কোনো কথা নয়, এবার যাই রান্না বান্না করি। আর তোমরা সবাই ভালো থেকো, বছরের শেষটা যেন সবার ভালো কাটে। কথাতেই তো আছে, যার শেষ ভালো তার সব ভালো। তাই সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, এই কামনায়। টাটা।